বোন মেরি বোন মেরি বোন চল শুরু বন্দনা করি মা বিন্দনি মা আবিন্দনি।
দেখেন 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 সুপ্রিয় দর্শক বন্ধুরা,
হ্যাঁ জিন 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 জিন।
দর্শক বন্ধুরা আমাদের এই ভিডিওটা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমরা চলে আসলাম আজকে সিলেট জাফলং খাসিয়াপুঞ্জিতে তান্ত্রিক কবিরাজ মরিয়ম বেগমের চেম্বারে। উনি কিন্তু সাধারণ কোনো কবিরাজ না, এলাকার মধ্যে অনেক সুনাম আছে। এমনকি মনে করেন যে ঘোরাঘুরি করে দেখলাম উনি একটা লাইসেন্সপত্র কবিরাজ, এমনকি এলাকার মানুষের অনেক মানুষের উপকার করছে। এমনকি ওনার আগেও একটা ফেসবুকে আমি একটা সাক্ষাৎকার দিয়েছিলাম, ওই সাক্ষাৎকারে অনেক মানুষ আপনারা কমেন্টে বলছেন ওনার একটা ভিডিও দেখতে চাই, এই কারণে অনেক দূর থেকে চলে আসলাম ওনার একটা সাক্ষাৎকার দিতে। বিস্তারিত কিছু কথা আমরা ওনার মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি আমি।
জি, আপনি যে অলরেডি অনেক জিনিসপত্র নিয়ে বসে আছেন, অনেক কিতাবাস দেখতেছি, অনেক পুরান কিতাবাস, অনেক কিছু নিয়ে বসে আছেন, আপনি কি অলরেডি কোনো কাজে আছেন নাকি?
হ্যাঁ ভাই, একটা কাজে আছি, একটা মেয়ের কাজে। মেয়ে বাংলাদেশে, ছেলে বাইরে।
জি, এই কাজটাতে আছেন, যে এই কাজটা কি আমরা সরাসরি দেখতে পারবো?
হ্যাঁ হ্যাঁ পারবেন দেখ।
আমাদের তো কোনো সমস্যা হবে না?
না না, কোনো সমস্যা হবে না।
তাহলে আপনি একটু কাজটা শুরু করেন, আমরা একটু কাজটা দেখি। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমাদের সাথে থাকেন, কাজটা শুরু করেন।
হ্যাঁ মেরি বোন সাগাতি করি বন্দনা করি মা বিন্দনি হরকর ভরকর টিকরে বান নাগাবান কুটি।
দেখেন উনি কিভাবে কাজগুলো করে থাকেন।
মেরি বোন মেরি বোন মেরি বোন মেরি বোন মেরি বোন চল শুরু বন্দনা করি মা বিন্দনি মা আবিন্দনি।
দেখেন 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 সুপ্রিয় দর্শক বন্ধুরা,
হ্যাঁ জিন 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 জিন।
উনি দিল পানি, হয়ে গেল আগুন। দেখেন আগুন কিন্তু অলরেডি জ্বলতেছে। আপনি যে যে কাজটা দেখলেন, আপনি দিলেন যে পানি, এই কাজটা আপনি কিসের দ্বারা করলেন?
এটা জিনের মাধ্যমে, জিনের মাধ্যমে আগুন, জিন হইলে আগুন দ্বারা তো।
আপনি যে জি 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 জিনের মারিফতে যে কাজটা করলেন, চালানের মারিফতে যে কাজটা করলেন, এই কাজটা আপনার কত ঘন্টার ভিতরে হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা চালানের মাধ্যমে। হ্যাঁ হ্যাঁ, এটা বাহাত্তর ঘন্টার ভিতরে কাজ হবে। ছেলে মেয়ে যেখানে থাকে এটা চালানে বাধ্য হবে।
বাহাত্তর ঘন্টার ভিতরে চালানের মারিফতে বাধ্য হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে বাহাত্তর ঘন্টার ভিতরে যে কাজটা হবে, আপনি কি কি ধরনের কাজ করেন যদি দর্শকের উদ্দেশ্যে একটু বলতেন?
এটা জায়গা জমি নিয়ে, সংসারে নিয়ে, স্বামী স্ত্রী নিয়ে, বিদেশ বাবদে, এটা সংসারী বিষয়, ঝামেলা।
জি, আরো ইত্যাদি নানান ধরনের কাজ করে থাকেন।
হ্যাঁ অনেক বিষয় কাজ করি। ভালো করার মালিক আল্লাহ, মানুষ উচিল্লা।
জি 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 জি
বিশ্বাস ভক্তি হইলো বড় জিনিস, ভক্তি দিলে মুক্তি মেলে।
জি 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 এইসব ধরনের যে কাজগুলো করে থাকেন, আপনি কতদিন ধরে এই কাজগুলো করতেছেন?
এটা অনেক দিন ধরে আমি কাজ করি, আজ বিশ পঁচিশ বছর ধরে।
জি, আপনার শিক্ষাটা কোথায়?
এটা কামরূপ কামাখ্যা, আসাম, পানাম, ভারত।
ওইখানে শিক্ষা করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন যে মনে করেন যে আপনার এই ভিডিওটা তো মিডিয়ার মাধ্যমে চলে যাবে, অনেক মানুষে আপনার সাথে মনে করেন যে যোগাযোগ করতে চাইবে, তা আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে তারা?
হ্যাঁ, এটা আমার নাম্বারের মধ্যে যোগাযোগ করবে। এটা কত ভালো মানুষ আছে, কত ভুয়া কবিরাজ আছে, কত ওনার হাতে পড়বে না, সঠিক নাম্বারে যোগাযোগ করবেন।
জি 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 তো ওনার নাম্বারটা হলো মনে করেন যে এইখানে এই যে কাগজ দিয়ে ওনার নাম্বারটা লিখে দিয়েছে, তারপরে আমি মুখে আরেকবার বলে দিতেছি। ওনার নাম্বারটা হলো zero one eight five four zero নাইন তিনটা সেভেন ফাইভ। এই নাম্বারে কি আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ।
হ্যাঁ, আপনারা চাইলে মনে করুন যে ওনার কাছে সরাসরি এসেও কাজ করতে পারবেন, কেউ বা চাইলে ফোনের মারিফতে কাজ করতে পারবেন। উনি কিন্তু একটা অভিজ্ঞ একটা তান্ত্রিক কবিরাজ। মনে করেন যে কমেন্টের কোনো নাম্বারে ফোন দিবেন না, স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন না, মৌখিক যেই নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার? দর্শকের উদ্দেশ্যে কি কোনো কিছু বলার আছে?
না না।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক বন্ধুরা, উনি কিন্তু আসলে মিডিয়ার সামনে মনে করেন যে প্রথম এই কারণে মনে করেন যে ওনার একটা এই করতেছে, আসলে কিন্তু একটা অভিজ্ঞ অভিজ্ঞ একটা কবিরাজ। উনি যেসব ধরনের কাজগুলো করে থাকে, যেমন প্রেম ভালোবাসা ব্যর্থতা, স্বামী স্ত্রী অমিল পরকীয়া প্রেম থেকে ফিরানো, যে কোনো শত্রু দুশ্মনকে বশ করা, পাওনা টাকা আদায় করা, এইসব ধরনের কাজগুলো উনি গ্যারান্টি সহকারে কাজ করে থাকে। উনি একটা লাইসেন্স ধরো কবিরাজ। আপনারা চাইলে সরাসরি ভিডিও ফোন দিয়ে সরাসরি দিকেও কাজ করতে পারবেন, কেউ বা চাইলে মনে করে যে সরাসরি এসেও কাজ করতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।